আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ফ্যাক্টরি থেকে আমি আরমান আপনাদেরকে আজকে কিছু নতুন কালেকশনের সোফা সেট দেখাবো এবং ডাইনিং টেবিল সেট দেখাবো। আপনারা যারা মাত্র 70,000 টাকায় সোফা সেট দেখতে চান তাদের জন্য মাত্র 70,000 টাকায় সেগুন কাঠের সোফা সেট, তারাই এই ভিডিওটা কন্টিনিউ করুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের ফ্যাক্টরিতে স্টকে আছে 5 সিটের 2 সিট, 1 সিট, 2 সিট সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। দেখতে পাচ্ছেন সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড়, 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ব্যবহার করা, কেরোসিন কাঠের ফ্রেম, অসাধারণ ডিজাইনের, মাত্র 70,000 টাকায়। তারপর একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার, অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে বয়টা মডেল একটা সোফা সেট, খুব সুন্দর। এখানেও সলিড 4 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা, সুইট ভেলভেট কাপড়। দেখতে পাচ্ছেন কুশনগুলো অনেক সফট, অনেক প্রিমিয়াম। এটাও পেয়ে যাবেন 2 to 1 সিটের, 5 সিটের, কেরোসিন কাঠের ফ্রেম ভিতরে, মাত্র 25,000 টাকায়। তারপরে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক প্রিমিয়াম, এটা সেগুন কাঠের তৈরি এবং ভেতরে জাম কাঠের ফ্রেম দেওয়া। এটা এখানে 4 ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করা। দেখেন অনেক নরম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক নরম কাপড়টা, ভেলভেট কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। এটাও 5 সিটের, 2 সিট, সিঙ্গেল সিট, আর এই হচ্ছে 2 সিট, টোটাল 5 সিটের কম্বো। এটা পাবেন অনলি 40,000 টাকায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কুশনগুলো। তারপর আমাদের কালেকশনে আরেকটা আছে 2 to 1 সিটের, এক কালারে। অনেকজনে চান যে সিম্পল ডিজাইনের ভিতরে কিছু সোফা কালেকশনে দেখতে চান, বা কিছু সোফা অনেকেই দেখতে চান যে আমার একটা এক কালারের সোফা সেট, তাদের জন্য একটা। পায়াগুলা দেখেন এসএস এর পায়া, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এবং এই সোফাতেও 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ব্যবহার করা, সলিড ফোম, 2 to 1 সিটে 5 সিটের, এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়। আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছেন 3 to 1 সিটের, এটা অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস একটা লুকে সোফা সেট। এটা হচ্ছে 2 সিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এবং এমব্রয়ডারি কাজ করা। এই কাঠটা হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করা, 20 বছরের কোন প্রকার গ্যারান্টি থাকবে। ভেতরে জাম কাঠের ফ্রেম। এটা হচ্ছে 3 সিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের। আর এটা হচ্ছে সিঙ্গেল সিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তার সাথে আছে আরেকটা 3 to 1 সিটের সোফা সেট, এটাও সেগুন কাঠের তৈরি, এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এখানে পাকা 1.5 ইঞ্চি কাঠ পেয়ে যাবেন, সেগুন কাঠ, সলিড কাঠের। এই ফোমটা ব্যবহার করা হয়েছে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা এখানে, রাবার ফোম। কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কালার, একদম সলিড। ভেতরে জাম কাঠের ফ্রেম দেওয়া, জাম কাঠের ফ্রেম, 2 2 1 সিট, 5 সিট। এটার দাম থাকবে অনলি 50,000 টাকা। তার পাশে আরেকটা পেয়ে যাবেন, এটা আরও গর্জিয়াস দেখতে, সেগুন কাঠের তৈরি। ডিজাইনগুলো দেখেন, অসাধারণ একটি ডিজাইন, গোল্ডেন কালারের নকশা করা, খুব সুন্দর। পায়েগুলো দেখেন গোল্ডেন কালারের নকশা করা। এটা হচ্ছে 2 সিট এবং কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়, সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা। এটা হচ্ছে 3 2 1 সিটের। এই সোফা সেটটির দাম হচ্ছে অনলি 65,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আমাদের মাঝে কিছু ডাইনিং টেবিল সেটের কালেকশন আছে আমাদের ফ্যাক্টরিতেই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল সেট। আপনারা লক্ষ্য করে ভিডিওটা কন্টিনিউ করুন। আমাদের এখানে দেখেন সলিড সেগুন কাঠের তৈরি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট। চেয়ারের নকশাটা হচ্ছে পিতলের কাজ করা, সলিড একটা কাঠ থেকে নেওয়া। দেখতে পাচ্ছেন পায়াটা দেখেন খুব সুন্দর ডিজাইনের পায়া। এই ডাইনিং টেবিল সেটের প্রাইস হচ্ছে অনলি 40,000 টাকা। তার সাথে আরেকটা পেয়ে যাবেন সিম্পল ডিজাইনে। অনেক কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমার আছেন, অনেকেই চায় যে আমার সিম্পল ডিজাইনের ভিতরে কিছু ডাইনিং টেবিল সেট দেখবো। এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের, 10 মিলিমিটার গ্লাসের, গ্লাসটা থাকবে 10 মিলিমিটার। পায়াটা হচ্ছে খুব সুন্দর ডিজাইনের পায়া, এটার দাম থাকবে অনলি 40,000 টাকা। তার সাথে একটা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেট, 6 চেয়ারের, গ্লাস থাকবে 10 মিলিমিটার থিকনেসের গ্লাস থাকবে। পায়াটা দেখেন সলিড 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি পায়া এটা। এটার দাম থাকবে অনলি 55,000 টাকা। তার সাথে একটা থাকছে, এটা হচ্ছে ময়ূরী ডাইনিং টেবিল সেটের ডিজাইন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের, ডিজাইনটা হচ্ছে ময়ূরী ডিজাইনের, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার দাম থাকছে অনলি 50,000 টাকা। তার পাশে থাকছে আরেকটা খুবই গর্জিয়াস লুকে একটা ডাইনিং টেবিল সেট, মন মুগ্ধকর পরিবেশ হবে খাবার টেবিলে ফ্যামিলিদের সাথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর টপের নকশাটা দেখেন, খুব সুন্দর একটি নকশা। পায়াটা দেখেন একদম ভিক্টোরিয়া পায়া, সলিড 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, সলিড সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের ডিজাইন। চেয়ারের নকশাটা দেখেন অনেক হেভি চেয়ার, এই চেয়ারগুলো অনেক হেভি, অনেক ওজন, একদম পাকা কাঠ থেকে নেওয়া।
এই ডাইনিং টেবিল সেটের দাম থাকবে অনলি 60,000 টাকা। তার সাথে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু সিম্পল ডিজাইনের ভিতরে। আমার কাছে টপটা বিশেষ করে খুব সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন টপের ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এটাও সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। চেয়ারের নকশাটা দেখাই আপনাকে, দেখেন খুব সুন্দর একদম সলিড একটা কাঠ, পায়াতে নকশা করা, দেখতেই পাচ্ছেন। এই টেবিল সেটের পায়াটা দেখতেন, গোল্ডেন কালার নকশা, খুব সুন্দর। এটার দাম থাকবে অনলি 55,000 টাকা। তার সাথে একটা আছে, এটা হচ্ছে হাতিল ডিজাইনের ডাইনিং টেবিল সেট, 6 চেয়ারের। এটাতেও গ্লাস থাকবে 10 মিলিমিটার। এটা আমরা গ্লাসটা সরিয়ে রেখেছি যেন আপনার ফ্রেমটা দেখতে পারেন। খুব সুন্দর একটি কালার, গর্জিয়াস লুকে। চেয়ারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানেও 3 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। কাপড়টা ভেলভেট কাপড়, খুব সুন্দর ডিজাইনের। এখানে পায়াটা ডিজাইনটা অনেক সুন্দর। এই চেয়ারটার দাম থাকবে অনলি 35,000, 35,000 টাকা। তার সাথে সবার শেষে থাকবে একটা রাজকীয় রাজকীয় dining table set, Italian marble dining table set. এই মার্বেলটা হচ্ছে ইটালিয়ান মার্বেল, ইম্পোর্টেড, দেখতেই পাচ্ছেন। এই কাঠটা হচ্ছে মেহগনি কাঠ, সিজনিং করা, সিজনিং করা মেহগনি কাঠের পায়া, মেহগনি কাঠের ফ্রেম, 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি। চেয়ারটা দেখুন খুব সুন্দর, আর্টিফিশিয়াল লেদারের তৈরি, দেখতেই পাচ্ছেন। 3 ইঞ্চি ফোম ব্যবহার করা এখানে। এই টেবিলটার দাম থাকবে অনলি 80,000 টাকা। আপনারা যদি কারখানার দামে, সরাসরি কারখানার দামে যদি কোনো ফার্নিচার নিতে চান, সোফা সেট বা ডাইনিং টেবিল সেট বা কোনো কর্নার সোফা সেট, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের শোরুম। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা পূর্বাচল রোড, 15 নম্বর লেন।